দেখুন বন্ধুরা, যখনই আমরা একটা ইউটিউব চ্যানেল খুলি, খোলার পরে কিন্তু এই Yt studio অ্যাপসটাকেও ডাউনলোড করি, ইনস্টল করি ফোনে, জিমেল দিয়ে সেটাকে সেট আপ করে নিই। এবার দেখুন, অনেকের মনেই প্রশ্নটা আসতে পারে যে ওয়াইটি স্টুডিওর মধ্যে যে জিনিসগুলো দেখা যায় ওগুলো কি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো Yt studio ড্যাশবোর্ডে যে জিনিসগুলো আছে, মানে কোথায় থেকে কী কী দেখা যায়, সবগুলো কিন্তু একে একে দেখিয়ে দেবো আপনাদেরকে। আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ড্যাশবোর্ড, Yt studio ড্যাশবোর্ডটা কী। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এই ভিডিওটাও কিন্তু আপনাদের জন্য অনেক একটা উপকারী ভিডিও, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন। তো চলুন আজকের ভিডিওটা আমি শুরু করে দিই। তো দেখুন বন্ধুরা, আমার ফোনের স্ক্রিনটা আশা করি আপনি দেখতে পাচ্ছেন। এবার আমি আমার Yt studio অ্যাপসটাকে ওপেন করলাম। ওপেন করার পর দেখবেন এরকমভাবে খুলে যাবে, মানে একটা জানলা বা একটা দরজা যখন বন্ধ থাকে সেটাকে যখন খোলা হয় তখন কি হয়, পুরো সম্পূর্ণ দেখা যায়, তাই না? তো আপনি যখন Yt studio অ্যাপসটা ওপেন করবেন এরকমভাবে আপনার পুরো ড্যাশবোর্ডটা খুলে যাবে। এবার আমি আপনাকে এক এক করে বোঝাই। ওয়াইটি স্টুডিওর উপরে দেখবেন এই জায়গাতে একটা ইউটিউবের লোগো থাকবে, ওকে, আর এইখানে লেখা থাকবে স্টুডিও, মানে এটা বোঝানো যাচ্ছে youtube Studio, কিন্তু এটাকে শর্টকাটে বলা হয় Yt studio, ঠিক আছে? তাহলে এটা আপনারা বুঝতে পেরে গেলেন, মানে যেখানে আপনি বর্তমান প্রবেশ করে আছেন সেটা কি youtube Studio, তাই তো? এবার আমি আপনাকে বলি, এই যে এই জায়গাতে দেখবেন একটা প্লাস চিহ্ন আইকন, এটা কি? আপনি এখান থেকে বেসিক্যালি ভিডিও আপলোড করতে পারবেন, ঠিক আছে? আমরা যেরকম ইউটিউব থেকেও ভিডিও আপলোড করতে পারি, ইউটিউব যে অ্যাপসটা সেখান থেকেও ডাইরেক্ট ভিডিও আপলোড করতে পারি, এইভাবে Yt studio অ্যাপসের মাধ্যমেও কিন্তু আপনি ভিডিও আপলোড করতে পারবেন এইখানে ক্লিক করে, ঠিক আছে? তো আমি আপনাকে দেখিয়ে দিই ব্যাপারটা। দেখুন, যদি আমি এই প্লাস চিহ্নতে একবার ক্লিক করি, এখানে ক্লিক করার পরে আপনার ফোনের সমস্ত ভিডিওগুলো ওপেন হয়ে যাবে। এবার আপনি যে ভিডিওটা আপলোড করবেন, ইউটিউবে যে ভিডিওটা আপনি ছাড়বেন সেই ভিডিওর উপরে একবার ক্লিক করতে হবে। তো আমি আপনাকে দেখানোর জন্য ধরে নিন একটা ভিডিও আপনাকে দেখানোর জন্য আমি এই ভিডিওটার উপর একবার ক্লিক করে দিলাম। যখনই আপনি ভিডিওটা ক্লিক করে দেবেন সঙ্গে সঙ্গে আপনার ভিডিওটা সামনে চলে আসবে। এবার এই যে এইখানে আপনাকে ভিডিও রিলেটেড টাইটেল লিখতে হবে, মানে কি ভিডিও সেটা তো আপনি ভালোভাবেই জানবেন, সেই ভিডিও রিলেটেড টাইটেল এখানে লিখতে হবে। এখানে ডেসক্রিপশন লিখতে হবে, মানে যেভাবে ছাড়েন আপনি ভিডিও সেইভাবে আপনি ছাড়তে পারবেন কোথায় থেকে, এইখান থেকে। তো ভিডিও কিভাবে ছাড়তে হয় সে বিষয়ে কথা বলছি না, অন্যদিন যদি আপনারা বলেন কমেন্ট করেন যে কীভাবে ভিডিও ছাড়তে হয় সেটাও দেখিয়ে দেবো। তো আজকে ড্যাশবোর্ডের ব্যাপারে কথা বলছি, আপনারা দেখতে থাকুন। তাহলে দেখুন এই প্লাস চিহ্নটা কী সেটা আপনি বুঝতে পেরে গেলেন, মানে এখান থেকেও কিন্তু ভিডিও আপলোড করা যাবে। এবার আপনারা প্রশ্ন করতে পারেন এই পাশে যে ঘন্টার মতো আইকনটা আছে এটা কি? এটা হচ্ছে Notification, ওকে। তো নোটিফিকেশানটা কি? যদি আপনাকে ইউটিউব থেকে কোনো কিছু পাঠায়, কোনো কিছু Notification দেয়, এখানে পাবেন এই জায়গাতে। তো এখানে একবার আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে আরও কিছু এক্সট্রা অনেকগুলো অপশান চলে আসে, যেরকম দেখুন এখানে লিখেছে অল, তারপরে লেখা আছে অ্যাচিভমেন্টস, তারপরে কমেন্টস, তারপরে আইডিয়াস, তারপরে নিউজ, এইভাবে কিন্তু অপশানগুলো দেওয়া আছে। এবার এইখানে আপনি অল দেখতে পাবেন। যদি ইউটিউব থেকে কোনো কিছু মেসেজ পাঠায় বা কোনো ধরনের কোনো নতুন নতুন আপডেট দেয় বা কোনো ধরনের কোনো নিউজ দেয় সেগুলোও দেখতে পাবেন, বা আপনাকে যদি কেউ লাইক করে, কমেন্ট করে, ঠিক আছে, সেগুলো কিন্তু এই জায়গাতে দেখতে পাবেন এই অলের মধ্যে, বোঝা গেল? সবগুলো কিন্তু এই জায়গাতে থাকবে, সব নোটিফিকেশানগুলো। এবার যদি আপনি এক এক করে দেখতে চান, মানে এক একটা বিষয়ের উপরে দেখতে চান, যেরকম যদি আপনি অ্যাচিভমেন্টসটা দেখতে চান তাহলে আপনি এখানে একবার ক্লিক করবেন, এখান থেকে আপনি যেটা গ্রহণ করেছেন আপনার চ্যানেলে সেইগুলো কিন্তু এখানে দেখতে পাবেন, ঠিক আছে, অ্যাচিভমেন্ট যেটাকে বলা হয়। উপরে দেখবেন এইখানে লেখা থাকবে this week, মানে এই সপ্তাহের মধ্যে আপনি কি ইউটিউব থেকে কি কি অ্যাচিভমেন্ট করেছেন সেগুলো কিন্তু এখানে দেখাবে। আর এই ওল্ডার বলে যেটা লেখা আছে নিচে দিকে দেখবেন যেগুলো থাকবে, যে নোটিফিকেশানগুলো, এটা আগে মানে পুরনো অ্যাচিভমেন্ট যেগুলো আপনি করেছেন সেগুলো দেখাবে। আশা করি এটাও বুঝতে পেরে গেছেন। তারপরে দেখুন এই জায়গাতে কমেন্টস, কমেন্টস মানে আপনাকে যারা কমেন্টস করেছে আপনার ভিডিওতে সেই কমেন্টসগুলো এখানে দেখতে পারবেন আশা করি। তারপর দেখুন এই জায়গাতে যেরকম আইডিয়াস বলে লেখা আছে, এখানে যদি একবার ক্লিক করেন তাহলে দেখুন প্রতিটা চ্যানেলেই কিন্তু আইডিয়া দেয় যে এরকম ধরনের ভিডিও আপনি আপলোড করুন তাহলে ভিডিও গ্রো হতে পারে, এরকম ধরনের ভিডিও আপলোড করুন তাহলে সেই ভিডিওটাতে ভিউজ আসতে পারে, ঠিক আছে, সেরকম ধরনের কিছু আইডিয়া দেয়। এবার যদি আপনি এখান থেকে কিছু আইডিয়া নিয়ে ভিডিও আপলোড করেন অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ আসবে, আশা করি এটাও বুঝতে পেরে গেলেন। তারপরে দেখুন এই যে নিউজ বলে লেখা আছে, যদি নিউজটাই ক্লিক করেন তাহলে ইউটিউব থেকে মানে ইউটিউবের যে নতুন নতুন আপডেট বা যে নিউজ সেগুলো কিন্তু এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তাহলে আশা করি এই নোটিফিকেশানের ব্যাপারটা আপনি ক্লিয়ারভাবে বুঝতে পেরে গেছেন। এবার আমি ব্যাকে চলে আসলাম। এবার আপনি এই জায়গাটাতে দেখতে পারবেন চ্যানেল অ্যানালিটিক, এটাই কিন্তু আমাদের মেন জিনিস, এটা আপনি একটু ভালোভাবে বুঝবেন। দেখুন চ্যানেল অ্যানালিটিকের মধ্যে আমাদের কিন্তু এখানে দুটো জিনিস দেখাচ্ছে, একটা হচ্ছে Views আর একটা হচ্ছে watch time. তো এখানে এবার আমি আপনাকে বলি, যাদের চ্যানেলগুলো মনিটাইজ হয়নি এখনও পর্যন্ত তাদের কিন্তু এই দুটোই দেখাবে, একটা হচ্ছে Views আর একটা হচ্ছে watch time. তো ভিউজটা কি আর ওয়াচ টাইমটা কি? Views মানে কতজন আপনার ভিডিওটা দেখেছে, ঠিক আছে। এবার এটা হচ্ছে লাস্ট আঠাশ দিনের, মানে টোটাল Views নয়, লাস্ট আঠাশ দিনের বা এক মাসের মধ্যে কতটা Views আসলো আপনার চ্যানেলে সেটা কিন্তু এই জায়গায় দেখাবে। আর watch time হচ্ছে সময়, মানে কতটা সময় দিয়ে দেখলো, কত মিনিট ওয়াচ করলো, কত ঘন্টা ওয়াচ করলো সেটা কিন্তু এই জায়গাতে দেখাবে, ঠিক আছে। তাহলে এটা আপনি বুঝতে পেরে গেছেন। বাঁ দিকেটা থাকবে Views, মানে লাস্ট আঠাশ দিনের মধ্যে কতটা Views আসলো টোটাল সেটা দেখাবে, মানে লাস্ট আঠাশ দিনের কিন্তু। আর এই দিকে যেটা দেখাবে সেটা হচ্ছে watch time, লাস্ট আঠাশ দিনে কেমনভাবে watch time যাচ্ছে আপনার চ্যানেলে সেটা কিন্তু এখানে দেখাবে। এবার যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তাদের কিন্তু এই দুটো দেখাবে না, একটা হচ্ছে Views দেখাবে আর একটা হচ্ছে ডান দিকে watch time দেখাবে, আর একটা দেখাবে সাবস্ক্রাইবার, মানে লাস্ট আঠাশ দিনে তাকে কতটা মানুষ সাবস্ক্রাইব করেছে সেটা দেখাবে। আর ডান দিকে যেটা দেখাবে একবারে সেটা হচ্ছে রেভিনিউ, মানে আর্নিং, লাস্ট আঠাশ দিনে কত টাকা সে আর্নিং করেছে সেটাও কিন্তু এই জায়গাতে দেখাবে। তো দেখুন আমার এই চ্যানেলটা একবারে যেহেতু নতুন, মাত্র সাতশো একান্নটা সাবস্ক্রাইবার, এটাও আপনাকে বলা হয়নি। দেখুন এখানে যেটা আপনি দেখতে পাবেন সেটা হচ্ছে সাবস্ক্রাইবার, ঠিক আছে, মানে টোটাল কতটা সাবস্ক্রাইবার আপনার চ্যানেলে হয়েছে সেটা কিন্তু এই জায়গাতে আপনি দেখতে পাবেন। তো আমার যেহেতু এই চ্যানেলটা একবারই নতুন, সাতশো একান্নটা সাবস্ক্রাইবার, সেটা আপনি ভালোভাবে দেখতে পাচ্ছেন। তো এইখানে লেখা থাকবে টোটাল সাবস্ক্রাইবার এবং উপরের দিকে লেখা থাকবে যে কতটা সাবস্ক্রাইবার আপনার চ্যানেলে হয়েছে। তো এটাও আশা করি আপনি বুঝতে পেরে গেছেন।
এবার আমি আপনাকে যেটা দেখাবো সেটা হচ্ছে, দেখুন এই জায়গাতে লেখা আছে লেটেস্ট পাবলিশ কন্টেন্ট। দেখুন আমি আপনাকে ভালোভাবে মার্ক করে দিই। দেখুন এই যে এই জায়গাতে দেখুন এখানে লেখা আছে লেটেস্ট পাবলিশ কন্টেন্ট, মানে সর্বশেষে আপনার চ্যানেলে যে ভিডিওটা আপনি আপলোড করেছেন সেই ভিডিওটা এইখানে দেখাবে সর্বপ্রথমে, মানে লেটেস্ট পাবলিশ কন্টেন্ট এর নিচে দেখবেন সেই ভিডিওটা থাকবে। মানে সর্বশেষে যদি আপনি কালকে একটা ভিডিও আপলোড করেন আর আজকে ভিডিওটা আপলোড করেননি, তাহলে ওয়াইটি স্টুডিওতে গেলে দেখবেন এই লেটেস্ট পাবলিশ কন্টেন্টের এর নিচে সেই ভিডিওটা শো করাবে, মানে সর্বশেষে যে ভিডিওটা আপনি আপলোড করেছেন। ওকে, তারপরে সেই ভিডিওটায় কতটা Views এসেছে এখানে দেখতে পাবেন, সেই ভিডিওটা থেকে কতটা লাইক এসেছে এখানে দেখতে পাবেন, সেই ভিডিওটা থেকে কতটা কমেন্টস এসেছে এই ভিডিওর নিচে কিন্তু আপনি সব দেখতে পারবেন। আশা করি এটা আপনি বুঝতে পেরে গেছেন। তারপরে যে ভিডিওটা থাকবে জানবেন তার আগে যে ভিডিওটা আপলোড করেছেন সেটা, তারপরে যে ভিডিওটা থাকবে জানবেন তার আগে, মানে তার আগে যে ভিডিওগুলো আপলোড করেন সবগুলো কিন্তু নিচে নিচে এইভাবে দেখাবে। তার নিচে নিচে দেখাবে কতটা Views এসছে, কতটা লাইক এসছে, কতটা কমেন্টস এসছে, এইভাবে কিন্তু আপনি দেখতে পাবেন। এবার আমি আপনাকে বলি একবারে নিচের দিকে যেগুলো আপনি দেখতে পাবেন শেষের দিকে এইখানে দেখবেন আপনার কমেন্টসগুলো শো করবে, মানে আপনাকে যারা যারা কমেন্টস করেছে, ঠিক আছে, আপনার ভিডিওতে যারা যারা কমেন্টস করেছে সেই কমেন্টসগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। বোঝা গেল? এবার চাইলে এখান থেকে রিপ্লাইও দিতে পারেন আপনি আপনার মনের মতো করে, এবং এই জায়গাতে যে Notification আছে এখান থেকে ক্লিক করে আপনি কমেন্টে রিপ্লাই দিতে পারেন। তো আশা করি এটাও আপনি বুঝতে পেরে গেলেন। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পেরে গেলেন এই যে ড্যাশবোর্ডের মধ্যে আমরা যেগুলো দেখতে পাই বা যেগুলো দেখা যায়, এটা আপনি ক্লিয়ারভাবে বুঝতে পেরে গেছেন। তো এরপরে আমি যে ভিডিওটা নিয়ে আসবো, বা আপনারা যদি কমেন্ট করেন এই যে কন্টেন্ট কী, কন্টেন্টের মধ্যে যে জিনিসগুলো আছে কোন অপশান থেকে কী কী দেখা যায় সেটা আমি আপনাকে দেখাবো। তারপরে যে অ্যানালিটিকটা কী, অ্যানালিটিকের মধ্যে যেসব জিনিসগুলো দেখা যায় সেগুলো কি আমি আপনাকে দেখাবো। তারপরে যে কমিউনিটিটা কী, তারপরে আর্নটা কী, সবগুলোই কিন্তু এক কল থেকে দেখিয়ে দেবো। তো আমরা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, দেখুন বন্ধুরা আমাদের কিন্তু এইগুলো জানা প্রয়োজন, এই ওয়াইটি স্টুডিওতে কোথায় কি আছে, কোথায় কি দেখতে হয়, এগুলো কিন্তু আমাদের জানা অনেকটা প্রয়োজন। এগুলো জানলে কি হয়, চ্যানেলটা কীভাবে আগিয়ে নিয়ে যাবেন, কীভাবে চ্যানেলটাকে গ্রো করবেন, সব কিছুই কিন্তু ওয়াইটি স্টুডিওতেই বলে দেয়। আপনি যদি সঠিকভাবে দেখেন, সঠিক নিয়মে যদি আপনি কাজ করেন, ইউটিউবের নিয়ম মেনে, ইউটিউব যেটা বলছে সেই নিয়ম মেনে যদি আপনি কাজ করেন, অবশ্যই আপনার চ্যানেলটা অল্প দিনের মধ্যে গ্রো করতে পারবেন। তো আজকের ভিডিওটা এখান থেকেই ছিল। ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতন এখান থেকেই দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে, নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।